দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এরকম কখন হয়েছে যে আপনি 8 বছর ডিভোর্সি অবস্থা আছেন, গ্রামের কোনো বখাটে ছেলে বা মাতবার বা চেয়ারম্যান বা শক্তিমান মানুষের অনেক সময় করে না বাজে প্রস্তাব দেয়, এরকম কোনো প্রস্তাবে সামিল আপনি হয়েছেন?
না, আমি বাসা দিয়ে বের হই না।
তো আপনাদের এলাকার মানুষ তাহলে তো ভালো। হ্যাঁ,
আমি বাসা দিয়ে বের হই না বেশি।
কেন ভয়ে বের হন না, না কোনো আতঙ্কে, না এমনিতেই
ভয়ও না, আতঙ্কও না, এমনিতেই বাইর হই না। নামাজ পড়ি, রোজা করি, বাসায় থাকি, মার কাজে সাহায্য করি, ঘর উঠোন ঝাড় দেই, সাধারণভাবেই চলি।
কিভাবে জীবন চলতেছে? এখন যদি সংসার জীবনে যান, যদি তখন আপনাকে কেউ খোঁটা দেয় তুই ডিভোর্সি মেয়ে, তুই আগে বলতে পারে কেউ না কেউ, তখন নিজেকে কিভাবে মানে মানাই চলবেন?
ধৈর্য রাখতে হইব, দুনিয়াতে ধৈর্য ছাড়া কিছুই নাই। ডিভোর্স হওয়ার পরে তো ধৈর্য নিয়েই আসি এই পর্যন্ত।
দর্শক, ডিভোর্স আসলে কোনো অপরাধ না, ডিভোর্স একটা সামাজিক আচার, এটা হতে পারে, কিন্তু আমরা এটা নিয়ে মেয়েদেরকে অনেক কটাক্ষ করি, এটা আসলে যেন কেউ না করি সেই রিকোয়েস্ট সবাইকে করব, আর বাজে মন্তব্য যেন কেউ না করি সেই রিকোয়েস্ট সবাইকেই করব। একটা ডিভোর্সি নারী জানে তার জীবনের কত জ্বালা, কত কষ্ট, কত বেদনা। আচ্ছা আপু, আরেকটা ডিফারেন্ট প্রশ্ন আপনার করতেই হচ্ছে, আপনি মনে কিছু নেবেন না, আপনার সন্তানের হইতে তো কোনো সমস্যা নাই, এরকম শারীরিক কোনো প্রতিবন্ধকতা নাই?
না না
কারণ বিয়ে শাদীর ব্যাপার তো, যেহেতু 30 বছর বয়স হয়ে গেছে, অনেক ভাইরা এটা প্রশ্ন করে, এই জন্য ক্লিয়ার করে নিলাম যাতে কোনো ঝামেলা না হয়, কোনো সমস্যা নাই।
না, ঠিক আছে, বাচ্চা হওয়ার সমস্যা নাই,
আচ্ছা দর্শক, আপনারা অনেকেই আমার কাছে অনেকেই বলছেন যে 30 বা এরকম বয়সের কোনো নারী পাওয়া যায় কিনা, বা 28 বছরে পাওয়া যায় কিনা। একটা মেয়ে আমাদের স্টুডিওতে আসছে, আমরা আপনার সামনে করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিয়ের পরে স্বামীর সাথে আপনি কেমন ব্যবহার করবেন?
ভালো করবো।
যেমন বোঝান
যেমন আমার নবী মা খাদিজার সাথে ছিলেন, সেরকম ব্যবহার করবো।
সেরকম ব্যবহার করবেন। আসলে বাস্তবে কি আপনি সেটা সম্ভব করতে পারবেন? তাদের জীবন আছে পারেন না, আল্লাহ তাআলা ভালো জানেন।
কি আল্লাহ তাআলা,
আচ্ছা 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 আচ্ছা, অনেক সময় দেখা যায় যে মেয়েরা স্বামীর সাথে অন্য কোনো মেয়ে কথা বলে সহ্য করতে পারে না, আপনিও কি সেরকম কিছু করবেন?
আমি তারে বুঝাবো, যথেষ্ট চেষ্টা করবো দিনের পথে আনার।
এদেরকে ছেড়ে, মানে ঘরে সুন্দর স্ত্রী থাকতেও পুরুষরা কেন বাইরে পরকীয়া করে, এর কারণটা কি?
এটা আমি বলতে পারি না, আমি বাইরে বেশি বের হই না, আমি কারোর সাথে মিশি না। বাস এই দুইটা বান্ধবী আছে, একটা বান্ধবী আমারে যার আপনার অ্যাড্রেসটা দিল, এই বান্ধবীর সাথে একটু কথা কই। এই
দর্শক, আসলে গ্রামের মানুষ তো ওই একটু ব্যতিক্রম, সরল সোজা টাইপের, আসলে সব কথা সে ভেঙে বলতে পারে না। দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে হানিমুনে কোথায় যাবেন বলে ভাবছেন?
ও যেখানে নিয়ে যাবে ওর পছন্দ মতো নিয়ে যাবে,
বিয়ে কি ধুমধাম করে করবেন না ঘরোয়াভাবে শেষ করবেন? কি ইচ্ছা আছে?
এটা ওর উপরে ছাইড়া দিব, কারণ ওরও তো ইচ্ছা থাকতে পারে। আর আমার বাবা মা, আমার তো বাবা নাই, মা আছে, আমার তো সামর্থ্য নাই।
সামর্থ্য নাই। সুন্দর একটা কথা বলছেন যে আমার সামর্থ্য নাই, যেটা সে করবে তাতেই আমি অ্যাগ্রি। এটা আপনার ভালো প্রপোজাল। দেখা গেল না যে আমরা ঘুরতে যদি কেউ প্রস্তাব করে যাবো, আপনাকে ঘুরতে নিয়ে যাবো বা ঘুরতে যাওয়ার জন্য আপনাকে একটা ট্রিট দিব, কোথায় যাবেন?
বাংলাদেশের ভিতরে।
বাংলাদেশের ভিতরেই আমরা আগে বলি, যেহেতু বাংলাদেশের ভিতরে।